মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সজল, তুই দেওস না বেটা কি করতাছি?
মামা কি করতাছেন? হ্যাঁ আমি তো দেখতাছি, আমি তো বুঝতাছি।
হ্যাঁ
এখন যারা আমাকে ভিডিও দেখে অনেকে আছে তো বুঝে না, তো তাকে বুঝাই দেবো না।
হ্যাঁ, না না, তারা যারা বুঝার তারা বুঝবো, আর যারা বুঝার না আর হেরা কখনোই বুঝতো না।
আচ্ছা মামা, সেনেটারী মিস্ত্রি কি ঢালাই দরকার?
কি কস মামা, সেনেটারী মিস্ত্রি মানে অলরাউন্ডার। মাটি কাটতে হবে, ঢালাই দিতে হবে, গাঁথনি করতে হবে, পাইপ ফিটিং করা লাগবে, ভিতরে হোক বাইরে হোক, অলরাউন্ডার যে সেই হচ্ছে সেনেটারী মিস্ত্রি।
সব জানতে হবে।
হ্যাঁ, সব জানতে হবে, মাটি কাটা থেকে শুরু করে। এখন মাটি কাটছো না, আবার এই যে সোলিং করছো, আবার ঢালাই কাটছো, আবার ইট উবে আইনা সোলিং করছো না, ঢালাই ফালাই আবার ঢালাই বানাইছো না?
হ্যাঁ মাটি কাটছি, মাটি কাট, হ্যাঁ সবই করছি। হ্যাঁ
হ্যাঁ, খালি দুইটা প্যাচ কেটে মিস্ত্রি দাবি করো, তা চলে?
চলবো না, না
হ্যাঁ না, কাজ আগে ভালো করে শিখো, কথা বুঝছো?
ঠিক আছে, না কথা ঠিক আছে,
কাজ আগে ভালো করে শিখে তারপর ফিল্ডে নাম। এখন ওই যে কথা কই, অনেকেই তো একটু না বুঝে আন্তাজি কমেন্ট করে, আসলে সবই তো বাস্তবে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাইতেছি, এখানে তো আড়াল কোনো কিছু না নাকি?
লুকোচুরির কিছু নাই
তুমি নিজেই এতদিন ধরে কাজ করো, তুমি এখনো মিস্ত্রি দাবি করো নাকি?
না।
তাহলে তুমি তো দশ বারো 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 বছর ধরে করো, আর যারা তিন বছর ধরে কয় যে গ্রামে কন্ট্রাক্টারি করে। ওকে, আল্লাহ হাফেজ।